গুড মর্নিং, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali Vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ শনিবার, ফেব্রুয়ারি 3 তারিখ, 2024 সাল। এখন বাজে সকাল 8টা। ফ্রেশ ট্রেশ হয়ে এসে ঘরের জানলাটা খুলে দিলাম। এখন তো সেরকম কুয়াশা নেই, সেই জন্য একটু জানলা খুলে দিলাম বটে, কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, তাই আবার বন্ধ করে দিলাম। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, আর এদিকে মেয়ের বাবা চলে গেছে বাজারে। আমি ভাতটা বসিয়ে দিলাম, বসিয়ে ভাবলাম একটু ব্যালকনিতে যাই। আজ রান্নাবান্নার সেরকম কোনো ঝামেলাই নেই, শুধু সকালের রান্নাটুকু করলেই হবে। দুপুরে আমাদের ওই বাড়ি যেতে হবে, ওই বাড়ি মানে বাবাদের যেটা পৈতৃক বাড়ি। আজ আমার ঠাকুমা শাশুড়ির মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষে ওখানে একটু ভোগ হবে, কীর্তন হবে। আর আমার মেয়ের আবার স্কুলও রয়েছে, ও স্কুল থেকে ফিরবে, তারপরে আমি যাব। বাবা মা সবাই যাবে, আর ওদিক থেকে আমার ননদরাও আসবে। শুধু নিজেদের লোকজন মানে নিজেদের আত্মীয় স্বজন নিয়েই অনুষ্ঠানটা হচ্ছে। আত্মীয় স্বজন মানে যারা একদম বাড়ির কাছাকাছি রয়েছে তাদেরকে নিয়ে, দূরের লোকজন আর কেউ আসছে না। এখন বাজে সকাল 10টা। মেয়ের বাবা বেরিয়ে গেল মেয়েকে নিয়ে, ওকে স্কুলে নামিয়ে দিয়ে ওর বাবা চলে যাবে সাইডে। আর মেয়ের আজকে একটাই ছুটি, ফেরার সময় ওর বাবা আবার নিয়ে ফিরবে। তো এখন বাজে 10:30, মানে 10টা 26। একটু চা নিয়ে বসলাম। রান্নাবান্নাটা মানে রুটিটা করে এলাম, এসে তারপরে চা খাচ্ছি। চাটা খেয়ে আগে বিছানাটা গুছিয়ে নিই। শীতের সময় বিছানা তোলাটা একটা কসরতের কাজ। এই যে এতগুলো লেপ কাঁথা, এতগুলো না, একটা কম্বল একটা লেপ, তার মধ্যে দুটোই কিন্তু ভারী ভারী হয়। লেপটাও বেশ ভারী, লেপ তো ভারী হয়ই, আর কম্বলটা তুলনামূলকভাবে হালকা, তবে ডবল যেহেতু কম্বলটা, মানে ডবল কম্বল, তো সেই জন্য সেটাও যথেষ্ট ভারী। তো সমস্ত কিছু নামিয়ে বিছানা একটু ঝেড়ে নিচ্ছি। বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করবো না, একবার কাল বা পরশু চেঞ্জ করে দেবো। তো বিছানার চাদর আর বালিশ রয়েছে দু তিনটে। মেয়ের মাথার কাছে একটা বালিশ দিতে হয়, মানে মাথায় একটা বালিশ আর মাথার সামনে আর একটা বালিশ দিতে হয়, যাতে খাটে সামনের দিকে এগোয় যেহেতু ঠেলে ঠেলে খাটে গিয়ে গুঁতোটা না খায়, সেই জন্য মাথার কাছে আর একটা বালিশ দিতে হয়। বিছানাটা গোছানো মোটামুটি হয়ে গেল। এবার এই ছোটো খাটের উপর এক গুচ্ছে জামা কাপড় রয়েছে। এইটা হচ্ছে আমার স্টোর রুম টাইপের, মানে সমস্ত জিনিসপত্র, মানে স্টোর খাট, কি থাকে না এই খাটে। সোয়েটার থেকে শুরু করে চাদর, জামা কাপড়, তারপরে এর মধ্যে রয়েছে মেয়ের খেলনা, পড়াশোনা করার জিনিস, আমার পার্স, মানে যেখানে যা পাচ্ছি নিয়ে এসে এরপরেই রেখে দিচ্ছি। তারপরে সময় বুঝে এখান থেকে তোলা হয়। তো মোটামুটি খাটটা একটু গুছিয়ে নিলাম, আর কিছু জামা কাপড় নামিয়ে দিলাম যেগুলো কাচতে হবে। অলরেডি আমি কিছু জামা কাপড় দিয়ে দিয়েছি মাসিকে কাচার জন্যে। মাসিকে আর সবগুলো দিলাম না, কয়েকটা বার রেখে দিলাম, এগুলো আবার আমি কেচে দেবো। আর বিছানাটার অবস্থা দেখেছো, ছোটো বিছানাটার উপরে ওই দাগগুলো কালকে আমার মেয়ে রং করেছে, মানে জল রং দিয়ে রং করে ওখানে খানিকটা রং ফেলেছে। থাক, এটা আজকে আর তুললাম না, কালকে তুলে দেবো। আর এখন বসে পড়লাম জলখাবার নিয়ে। আজকে জলখাবার বেগুন ভাজা আর রুটি বাবাকেও দিয়ে দিয়েছি। এবার বার করে নিচ্ছি শাড়ি। ওই বাড়ির কিছু হলে পরে আমি চেষ্টা করি শাড়ি পরে যাওয়ার, মানে এই ধরনের প্রোগ্রামগুলো বিশেষ করে। তবে মাঝে মাঝে কুর্তি পরেও যাই, যেমন বিজয়া দশমীর অনুষ্ঠানে বা অন্যান্য অনুষ্ঠানে অনেক ক্ষেত্রে আমি কুর্তি পরেও গেছি।
তো ফুল হাতা ব্লাউজটা পরবো, এই ব্লাউজটা আগেরবার কিনেছিলাম কিন্তু পরাই হয়নি, তো এটা নিয়ে নিলাম। আর তার সঙ্গে মেয়েরও কিছু জামাকাপড় বার করে নিলাম যেটা পরিয়ে নিয়ে যাব। এখন যাচ্ছি ছাদে। বললাম না যে কয়েকটা জামাকাপড় নামালাম, সেগুলো একটু কেচে দিই। আসলে এত সুন্দর রোদ উঠেছে, তো সেই জন্য কাছাকাছি লোভ আর সামলাতে পারছি না, আবার কখন ওয়েদার খারাপ হয়ে যায়, সেই জন্য যতটা সম্ভব আজকেই কেচে নিলাম। এ দেখো এখানে মেয়েরও আবার কিছু জ্যাকেট, আমার একটা নাইটি, আবার মেয়ের বাবার এই জ্যাকেটটা কাচা হয়েছিল না, এটাকেও একটু কেচে দিচ্ছি। জানি মেয়ের বাবা খুব চেঁচামেচি করবে যে আমার সমস্ত জ্যাকেট প্যান্ট সব কেচে দিলে। তো যাকগা, আজকে রোদ উঠেছে, ও তো আর জানে না শুকোতে কতটা টাইম লাগে। তবে শীতের সময় রোদ উঠলে বা রোদ পেলে পরে জামাকাপড় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এই শেডের জন্যে রোদটা ঠিকমতো পায় না। তবে হ্যাঁ, এই শেডটা থাকার জন্য এই কদিন যে বৃষ্টি বাদল হলো, মানে কুয়াশা ছিল, তাতে আমার জামা কাপড়ে খুব একটা সমস্যা হয়নি শুকোতে। মানে সময় লেগেছে, একদম ঝটপট যে দিলাম আর শুকিয়ে গেল সেটা না, তবে যে কোথায় মেলবো কোথায় মেলবো সেই সমস্যাটা ছিল না। আগে কি হতো, একটুখানি বৃষ্টি হলো বা মেঘলা হলো, সমস্ত কিছু ঘরের এপাশ থেকে ওপাশ মেলে দেওয়া, মানে কোনো জায়গা আর ফাঁকা থাকতো না। তো এখন সেই ব্যাপারটা নেই, ছাদেই মেলে রাখছি, আর মানে জামাকাপড় মেলার কোনো সমস্যাটা নেই। তবে হ্যাঁ, শীতের এই রোদটা আর পাচ্ছি না, লেপগুলো কোথায় রোদে দেবো কোথায় রোদে দেবো সেই চিন্তা করতে থাকছি। তবে এই সামনের দিকে যে ছোটো ছাদটা আছে ওটাতে মাঝে মাঝে দিই। কয়েকটা জামাকাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে নিয়ে এলাম। আর এই দেখো মেয়ের এই গেঞ্জিটা এখানে পড়ে গেছে, এটাও কাচার জন্য নিয়েছিলাম, ঠিক আছে চানের সময় কেচে দেবো। আর এখানে মা বোধহয় স্নানে গেছে, মায়ের নাইটিটা এখানে রয়েছে, মানে স্নানে গেছিলো, এটা ছাড়া নাইটি এখানে রেখে গেছে, পিসি কেচে দেবে। আর এবার আমি ঘরে এসে জামাকাপড়গুলো রেখে নিলাম। এই সময় আমার স্নান পুজো সব হয়ে গেছে। মেয়ের যে জামাকাপড়গুলো নিয়ে এলাম ছাদ থেকে, মানে মেয়ের, মেয়ের বাবার, আমার তিনজনেরই রয়েছে এখানে, তো সেগুলো ভাঁজ করে যথাস্থানে রেখে দিই। আর ওই দেখো বড় খাটে যে জামাকাপড়গুলো আমরা পরে যাবো সেগুলো সব বার করে রেখেছি। আর ওইখানে ওই ব্যাগে একটা এক্সট্রা সোয়েটার, আমার একটা আর মেয়ের একটা নিয়ে নিলাম। যাওয়ার সময় তো এখন বেশ রোদ রয়েছে, অত মোটা সোয়েটার লাগবে না, হালকা পাতলা কিছু পরে যাব। আর ওখান থেকে মেয়ের নাচ আছে আজকে, এমনি সাধারণত নাচ রবিবারের দিন থাকে, কিন্তু এ সপ্তাহে শনিবারেই করাবেন, তো সেই জন্য ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো, 4টে থেকে নাচ আছে। এই সময় ওই পিসি গেছে ছাদে, মানে মাকে যে দেখাশোনা করে, আর আমাকে বলে গেছে বৌমনি একটু দেখো মা ওখানে আছে, মানে আমার শাশুড়ি মা। তো সেটা একটুখানি গিয়ে দেখে এলাম। আসলে মা হয়ে গেছে বাচ্চাদের মতো, বসিয়ে রাখলে চুপ করে বসে থাকে না, ছটপট ছটপট করে এদিক সেদিক চলে যায়। এখন এই যে শাখা পলাটা দেখালাম, ওটা যেহেতু একটা অনুষ্ঠান রয়েছে বাড়িতে, ছোট করেই হোক, তো সেটা পরে নিলাম। আর এখানে ব্যাগে দেখো কি নিয়ে নিয়েছি, তোমাদের আবার আমি খুলে খুলে দেখাচ্ছি। এই দেখো, এইটা আমার একটা মোটা সোয়েটার নিয়ে নিলাম, আর এর ভেতরে মেয়ের জন্য একটা সোয়েটার আর একটা টুপিও নিয়ে নিয়েছি। মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, মেয়ে এলে ওকে স্নান করাবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব। আজকে আর স্কুলে যাওয়ার সময় চান করিয়ে পাঠানো হয়নি, মানে একটু দেরি হয়ে গেছিলো সেই জন্যেই। ওই দেখো মেয়ে আর মেয়ের বাবা দুজনেই চলে এসেছে। আর মেয়ের বাবা যদি স্কুল থেকে আনতে যায় বা দিতে যায়, মেয়ে খুব খুশি হয়। তো এখানে আসার পর আমি বলছি আমি কিন্তু আনতে যাইনি, তো সেই জন্য সেটা শুনে ও বাবাকে আবার একটু আদর করে দিচ্ছে, বাবা আনতে গিয়েছে, সেই জন্য খুব খুশি। তো চলো ওকে এবার ফটাফট রেডি করে নিই, করে এবার বেরোতে হবে। অলরেডি অনেকটা সময় হয়ে গেছে, 1:30 বেজেই গেছে। চলে এসেছি এবারই, এসে সোজা চলে গেলাম যেখানে কীর্তন হচ্ছে সেখানে। এই যে মণিকাকার ঠাকুর ঘরের সামনে, মানে মণিকাকার ঘরের মধ্যেই এটা দোতলাতে।
বড় মা সবাইকে তিলক পরিয়ে দিল। এই হচ্ছে ঠাকুর ঘর। আর মণিমা এখানে ঠাকুর ঘরে টুকিটাকি কাজকর্ম করছে। একটা কাজ মানে তো অনেক জোগাড় যন্ত্র থাকে, তবে হ্যাঁ জোগাড় যন্ত্র সবাই মিলেই করে, সেজো কাকিমা, বড় মা, মণিমা সবাই। মানে আমাদের থেকেই মার শরীরটা খারাপ, সেই জন্য মা এখন আর আসতে পারে না। আর এখানে মা প্রণাম করছিল, উনি হচ্ছেন আমার ঠাকুমা শাশুড়ি আর দাদা শ্বশুরমশাই। ওই মূর্তিটার ব্যাপারে যদি জানতে চাও তো আমার পুরোনো ব্লগ দেখে নিও, ওখানে আমি বলেছি ওই ব্যাপারে। আর এখানে দেখো বাড়ির উঠোনে এরা খেলা করে বেড়াচ্ছে। বাচ্চা বাচ্চাই হয়, সে কুকুরের বাচ্চা হোক আর মানুষের বাচ্চা। ওই লাল বাচ্চাটা পাতা নিয়ে খেলছিল, কালো বাচ্চাটাকে ওটাই নিতে হবে। আর এই কালো বাচ্চা না ভীষণ মানুষ না, ওটা বারবার চলে আসছিল আমার কাছে। আর আমার তো এগুলো ভালো লাগে, আমি হাত বাড়িয়ে দিচ্ছি আর আমার হাতের পর হাত দিচ্ছে, মানে কিছু একটা খাবার চাই। তো আমার কাছে এখন এই মুহূর্তে কোনো খাবার নেই, আমি দিতে পারলাম না। আর হ্যাঁ, আমি অবশ্যই এই কুকুরের গায়ে হাত দেওয়ার পর কিন্তু হাতটা ধুয়ে নিয়েছি। আমার একটা বাচ্চা রয়েছে, আবার নিজের সেফটিরও ব্যাপার আছে। আমি ভীষণভাবে পশুপ্রেমী, কিন্তু আমি নিজের দিকটার কথাও ভাবি যে সঙ্গে সঙ্গে নিজের হাতটা ধুয়ে নেওয়া সাবান দিয়ে, এটা আমি সবসময় করে থাকি। আমার বাড়ির সামনে যে কুকুরটা আছে, আচ্ছা আমার পশুপ্রেমের গল্প আমি অন্য একদিন শোনাবো, যে এই কুকুরের বাচ্চা বিড়ালের বাচ্চা আমি কীভাবে কোনো জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে আসতাম, মানে বিয়ের আগে এটা করতাম, এখন আর সম্ভব হয় না, তবে সেই গল্পটা একদিন শোনাবো। তো চলো এখন আবার উপরে যাচ্ছি। উপরে তখন তো গীতা পাঠ হচ্ছিলো, একটু গান টান হচ্ছিলো, এবার আবার শুরু হচ্ছে ভোগ আরতি। তো আমি এতক্ষণ নিচে ছিলাম, আমার মেয়েটা কিছুতেই এলো না, এই আওয়াজ টাওয়াজ ওরা অতটা ভালো লাগছে না, স্কুল থেকে এসছে তো একটু ক্লান্ত। তো এখানে এসে দাঁড়িয়ে পড়লাম, সবাই এখানে রয়েছে। চলো তোমাদের একটু শোনাই ভোগ আরতির গান।
হয়ে গেল ভোগারতি, এবার সবাই চরণামিত্র নেবে, সবাই বড়দেরকে প্রণাম করছে। আমি সবাইকে প্রণাম করলাম, মেয়েটাকে নিয়ে এসেছি। আর এই দেখো ভোগ, ভোগ দর্শন করে নিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। একটু পরেই শুরু হবে খাওয়া দাওয়া। প্রথমে জেঠু খাবে, মানে যিনি ভোগ দিলেন যেই গোসাই, তিনি আগে খাওয়া শুরু করবেন, তারপরে একে একে সবাই খেয়ে নেবে। আর এখানে দেখো ঝুমা বাবা মার জন্য খাবারটা নিয়ে যাচ্ছে। বাবার নিচে বসে মেঝেতে বসে খেতে পারবে না, মানে নিচু জায়গাতে, সেই জন্য বাবাকে নিচে দিয়ে দিল। আর মায়ের জন্য তো একটুখানি ভোগের খিচুড়ি, মায়ের তো এত রেস্ট্রিকশান। তো এবার আমরা বসে গেছি খেতে। ওই দেখো উল্টো দিকে বড় মা, পিসি আর মণিমাও বসবে। আর এখন খেতে দিচ্ছে দাদারা, মানে আমার দুই ভাসুর, আমার হাজবেন্ড, আমার নন্দাই, ওরাই খেতে দিচ্ছে। ওদের খাওয়া হয়ে গেছে, আর একজন দাদার খাওয়া হয়নি এখনও। আর খাওয়া দাওয়া হচ্ছে কলার পাতাতে, বেশ ভালো লাগছে, অনেকদিন পর কলা পাতাতে খাচ্ছি। আগে সমস্ত নিমন্ত্রণ বাড়িতেই কলার পাতা দিয়ে খেতে দেওয়া হতো, বেশ ভালো লাগে কিন্তু কলার পাতায় ভাত খেতে, বলো। আচ্ছা মেনুটা বলে দিই। মেনু হচ্ছে ভোগের খিচুড়ি খেলাম প্রথমে, তারপরে সাদা ভাত, শাক, মোচার ঘন্ট, শুক্তো, ডাল, পনিরের তরকারি, আর ছিল চাটনি আর গুড়ের পায়েস, আর তার সঙ্গে ছিল মিষ্টি। আমার মেয়েও আমার সঙ্গেই বসে গেছে, ও এসেই সেজো কাকিমার ঘরে একটু ভাত খেয়ে নিয়েছে, সেই জন্য ওর অতটা খিদে নেই, জাস্ট একটুখানি খুঁটে খুঁটে আমার সঙ্গে খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ বসে মানে মিনিট 10-15 বসে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। মেয়ের নাচের ক্লাসটা আজকে নেই, একটু আগেই ও স্যার SMS করে দিয়েছে যে নাচের ক্লাসটা আজকে হবে না, মঙ্গলবারের দিন হবে। তো বাড়ি চলে এসেছি, এসে তোমাদের দেখাচ্ছি। মানে ঠাকুর ঘরের দিকে গেছিলাম, আমার হাজব্যান্ডকে বললাম একটুখানি ভিডিও করে দাও। এটা অনেকক্ষণ পরের ভিডিও, মানে এটা কিন্তু সন্ধ্যেবেলার চা না, এটা হচ্ছে রাতের চা। সেকেন্ড রাউন্ড যে চাটা হয় এটা হচ্ছে সেই চা। আর এই সময় চাটা খাই আমরা তিনজনই খাই বেশিরভাগ সময়, বাবা মা, সরি বাবা, আমার হাজব্যান্ড আর আমি। আর এখানে বাথরুমের সামনে পটিটা রাখা রয়েছে। আসলে আমার মেয়েকে আমি একা একা এখনও বাথরুম করতে যেতে দিই না, কারণ কখন স্লিপ কেটে পড়ে যেতে পারে, এই কারণে ওই সামনে পটিটা দিয়ে রাখি। ওখানেই যখন তাড়াহুড়ো করে একা একা যায় তখন ওখানেই ও বাথরুমটা করে নেয়, মানে টয়লেট করার জন্য। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে সিদ্ধ ভাত আলু বেগুন দিয়ে, আর করবো একটুখানি ডাল। আর এখানে রয়েছে কুমড়ো আলুর তরকারি, যেটা যারা মানে বাবা মা রুটি খাবে বাবা মার জন্য। আর রুটি করবো বলে এখানে বেলন চাকিটা রেখে দিয়েছি, আটা মাখা হয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যদি আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।